বনগাঁর হরিদাসপুরে পেট্রাপোল সীমান্তে ছেলে ধরা সন্দেহে মারধরের ঘটনায় গ্রেপ্তার 6। পুলিশ আজ শুক্রবার সকালে 6 জনকে গ্রেপ্তার করেছে এই ঘটনায়। পুলিশ সূত্রে খবর, আক্রান্ত যুবকের নাম রমজান আলী এবং তার বাড়ি উত্তর দিনাজপুরে। শুক্রবার সকাল পর্যন্ত মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছে নরহরিপুর এলাকার বাসিন্দা বিশ্বনাথ সেন, সুফল বিশ্বাস এবং পিন্টু বিশ্বাস সহ 6 জন। এলাকায় রাতে আর এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য অন্যান্য দিনের মতন শুক্রবার সকাল থেকেও পেট্রাপোল থানার পক্ষ থেকে নাগরিক সচেতনতার জন্য এবং গুজব যাতে না ছড়ায়, আইন যাতে মানুষ নিজের হাতে তুলে না নেয় তার জন্য চলছে মাইকিং প্রচার এবং লিফলেট বিলি।
আপনাদের কাছে অনুরোধ, কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় কোনো গুজবে কান দেবেন না এবং সোশ্যাল মিডিয়ায় অযথা গুজব ছড়াবেন না। উক্ত বিষয়ে পেট্রাপোল থানার
आप देख रहे हैं NEWS UNI।